বলো জোরে।
নমস্কার বন্ধুরা, নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghar সবাইকে স্বাগত,
নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghar সবাইকে স্বাগত।
সবাইকে স্বাগত।
আজকে আমি বানাবো বরবটির সবজি। বরবটির
সবজি
সবজি। আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি।
কলা
কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক, তারপরে আমি একটা একটা করে সব জিনিস দিয়ে দেবো। দেখুন তেল গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। আমি এখানে সবার প্রথমে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি স্লাইস করে কেটে নিয়েছি লম্বা লম্বায়। আর বরবটিগুলো আমি একটু লম্বা করে, একটু সাইজে ছোট করেছি, মানে বেশি লম্বা লম্বা করে কাটিনি। এই যে আপনারা দেখতে পাবেন আমি এইভাবে কেটে নিয়েছি, এই যে এরকম করে টুকরো করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছিল, পেঁয়াজটা একটু 1-2 মিনিট ভাজা হলে আমি এর মধ্যে বরবটিগুলো দিয়ে দেবো। সবার প্রথমেই বরবটিগুলো দেবো। বরবটিগুলো আমি দিয়ে দিলাম সব। বরবটিগুলো দিয়ে দিয়েছি। আবার এখানে আমি ভালো করে নেড়ে নেবো। একদম সিম্পল recipe, easy recipe, অথচ খেতে খুব ভালো লাগে। এটা তো বিশেষ করে রুটির সঙ্গেই ভালো লাগবে, রুটির সঙ্গে দুর্দান্ত লাগে। বরবটিগুলো একটু ভাজা হোক, আমি লবণ দিয়ে দেবো। লবণটা আপনারা আপনাদের আন্দাজ মতো লবণ দেবেন, কারণ বরবটি মজে যাবে আবার লবণটা দিলে। তাই আমি আমার আন্দাজ মতো লবণ দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। আর গ্যাসের স্টিমটা সবসময় একদম মিডিয়াম, আর না হলে একদম লোতে রাখবেন। হাই করবেন না, হাই করলে বরবটিগুলো পুড়ে যাবে, মশলাটাও পুড়ে যাবে। তাই আমি গ্যাসের স্টিমটা একদম মিডিয়াম করে দিলাম। দিয়ে আমি একটু ঢেকে দেবো, একটু ঢেকে দিই, তারপরে আমি সব মশলাগুলো দেবো। দেখুন ঢাকাটা খুললে অনেকটা জল বেরিয়েছে এটা থেকে।
এবার আমি এর মধ্যে এক এক করে মশলাটা দিয়ে দেবো। এখানে আমি 1 চামচ মতো আদা রসুনের পেস্ট দিলাম, আদা রসুন পেস্ট, টমেটো 2 চামচ মতো টমেটো দিলাম। এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো,
বলছে নিয়ে রাখো,
1 চামচ কাশ্মীরি মির্চি, আধা চামচ গুঁড়ো লঙ্কা, আধা চামচ, 1 চামচ ধনের গুঁড়ো আর আধা চামচ জিরের গুঁড়ো। বাস, এই হলো মশলা। এইটা দিয়ে এখন আমি ভালো করে মিশিয়ে নেব। এটার মধ্যে জল দেবো না, বিনা জলেতেই পুরো রান্নাটা হবে। জল দিলে এটা আরও বাজে খেতে হয়ে যাবে, তাই জল দেবার চেষ্টা করবেন না। একদম কম স্টিমে বা মিডিয়াম স্টিমে বারবার একটু ঢাকা খুলে খুলে নেড়ে দেবেন, দেখবেন সুন্দর জিনিসটা রান্না হয়ে যাবে। এরকম করে বাস আমি এবার ঢাকা দিয়ে দিলাম। সব মিশিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি। এখন এটা হতে থাক। দেখুন একবার খুলে আমি নেড়ে দেবো। আমার গ্যাসের ফ্লেমটা কিন্তু কমই আছে। এই দেখুন, এইভাবে একবার বানিয়ে রুটির সঙ্গে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। একটা সবজি দিয়েই পুরো রুটি খাওয়া হয়ে যাবে, বরঞ্চ আরও 2-4টে রুটি বেশি খাবেন। এইভাবে করে দেখবেন, জল দেবেন না, শুধু কম স্টিমে এইভাবে করবেন, খুবই টেস্টি লাগে। মশলাগুলো সব ছেনির মধ্যে আটকে গেছে। আবার আমি একটু ঢেকে দেবো। বারবার করে ঢেকে আর বারবার খুলে খুলে একটু নেড়ে দিলেই এটা একদম সুন্দর সিদ্ধ হয়ে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। দেখুন আমি আরও একবার নেড়ে দিচ্ছি। দেখুন তেল ছেড়ে গেছে এর মধ্যে, এই যে এর মধ্যে তেল ছেড়ে গেছে, এই দেখুন তেল বেরিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটার মধ্যে সম্পূর্ণ তেল বেরিয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। আবারও আমি এটাকে ঢেকে দেবো। এইভাবে এক দুবার ঢেকে দিলে পুরো জিনিসটা সুন্দর হয়ে যাবে। একটু খুন্তি করে এরকম ছড়িয়ে আর ঢেকে দেবেন।
দেখুন পুরো তেল ছেড়ে গেছে, আপনারা বুঝতেই পারছেন এই যে তেল বেরিয়েছে। আমি কিন্তু গ্যাসের স্টিম সব একদম লো করে রেখেছি। দেখুন পুরো রান্নাটা আমার কমপ্লিট। মশলার কাঁচা গন্ধও কেটে গেছে আর এদিকে রান্নাটাও হয়ে গেছে। পুরো রান্নাটা আমার কমপ্লিট। এখন আমি এটাকে নামিয়ে নেব। একটু আপনারা চাইলে গরম মশলা দিতে পারেন, আমি অল্প গরম মশলা দেবো। কেউ যদি গরম মশলা না খান তাহলে দেবেন না, আমি অল্প গরম মশলা দেবো। এখানে আমি হাফ চামচ মতো, এই যে ছোটো চামচের হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়েছি, একটু নেড়ে আমি ঢেকে দেবো। পুরোটা আমার বরবটি সিদ্ধ হয়ে গেছে আর রান্নাটাও পুরো কমপ্লিট হয়ে গেছে, তাই আমি একদমই ঢেকে দিব, ব্যাস। তারপর আমি নামিয়ে নেব। দেখুন পুরো রান্নাটা হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেলে নেব। আমি এখন প্লেটের মধ্যে এটা ঢেলে নেব। এটা এরকমই শুকনা শুকনাই হয়, বেশি গ্রেভি হয় না, কারণ আমি এক ফোঁটাও জল দিইনি। এটা টমেটো আর পেঁয়াজের রস, মশলা, এর মধ্যেই পুরো জিনিসটা হয়ে গেছে। তাই এটা রুটির সঙ্গে খুব ভালো লাগে খেতে। আমরা তো বিশেষ করে রুটির সঙ্গে খাই, আপনারাও রুটির সঙ্গেই ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। একদম একটা আলাদা রকম টেস্ট হয়।
সন্ধান করবো।
দেখুন সুন্দর একদম লাগছে জিনিসটা। আপনারাও ট্রাই করুন অবশ্যই বাড়িতে, খাওয়ার পরে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, চ্যানেলটি আর আমার ভিডিওটি লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন, অনেক অনেক শেয়ার করবেন, তাহলে আমার চ্যানেলটি অনেক আগে যাবে। তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর খাওয়ার পরে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে আমাকে জানাবেন কেমন লাগলো। দেখুন কতটা সুন্দর লাগছে, কালারটাও সুন্দর এসেছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। অবশ্যই আপনারা রুটির সঙ্গে একদিন ট্রাই করে বলবেন আমাকে কমেন্টে। Bye bye.